إن الحمد لله الأكرم الذي خلق الإنسان وكرمه وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتناه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم الله غفور رحيم.
قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العظيم. وقال تعالى في حبيب الشان إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل سيدنا। আকাশের ওই তারা গোলি ঝিলমিলে ঝিলমিলে জ্বলছে, ডালে ডালে ফুল গুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আকাশের ওই তারা গোলে ঝিলমিলে ঝিলমিলে জ্বলছে, ডালে ডালে ফুলগুলো সৌরভে দুলছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আরব দেশের কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। আরব দেশের কাবার পাশে মানবের সেরা মানব এসেছে। রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে, রসুল এসেছে, হাবিব এসেছে। আল্লাহুম্মা সাল্লি আলা লানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বাগানবাড়ি
বাগানবাড়ি
দক্ষিণ পাড়া জামে মসজিদের উদ্যোগে আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিল মাহফিলের সম্মানিত সভাপতি ও প্রধান অতিথি, বিশেষ অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, আমার ডাইনে বসা আছেন অত্র মসজিদের মোহতারাম খতিব সাহেব, আমার বামে বসে আছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ভাই নজরুল ইসলাম, অন্যান্য আলেমে দ্বীন ওলামাই হজরত, সামনে উপবিষ্ট প্রাণপ্রিয় দিনদার ইমানদার পরহেজগার মুসলমান ভাই বন্ধুগণ, সবার প্রতি আন্তরিক সালাম।
দক্ষিণ পাড়া জামে মসজিদের উদ্যোগে আজকের বার্ষিক ওয়াজ মাহফিল মাহফিলের সম্মানিত সভাপতি ও প্রধান অতিথি, বিশেষ অতিথি, অন্যান্য অতিথিবৃন্দ, আমার ডাইনে বসা আছেন অত্র মসজিদের মুহতারাম খতিব সাহেব, আমার বামে বসে আছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন ভাই নজরুল ইসলাম, অন্যান্য আলেমে দ্বীন ওলামায়ে হযরত, সামনে উপবিষ্ট ইমানদার পরহেজগার মুসলমান ভাই বন্ধুগণ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন তিনি অত্যন্ত দয়া করে মায়া করে আপনাকে আমাকে আজকের এই বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে শরিক হওয়ার মতো সুযোগ যে আল্লাহ তাআলা দান করলেন, সেই মহান মাবুদের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি।
শুকরিয়া আদায় করি মহান রব্বুল আলামিন তিনি অত্যন্ত দয়া করে মায়া করে আপনাকে আমাকে আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিলে শরীক হওয়ার সুযোগ যে আল্লাহ তাআলা দান করলেন, সেই মহান মাহবুবের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, সবাই বলি আলহামদুলিল্লাহ।
সবাই বলি আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, ভূমিকা রাখতে চাই না, সরাসরি আলোচনা শুরু করতে চাই।
আমার বন্ধুগণ, ভূমিকা রাখতে চাই না, সরাসরি আলোচনা শুরু করতে চাই।
আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল, এই মাহফিল এই কোরআনের তাফসির যাতে জমিনে প্রসার হোক প্রসার হোক, এটা এক শ্রেণীর লোক ইতিপূর্বেও চায় না, এখনও অনেকে বাধা সৃষ্টি করছে, বলেন ঠিক কিনা?
আজকের এই তাফসীরুল কোরআন মাহফিল, এই মাহফিল এই কোরআনের তাফসীর যাতে জমিনে প্রসার হোক, এটা এক শ্রেণীর লোক ইতিপূর্বেও চায় না, এখনো বাধা সৃষ্টি করছে, বলেন ঠিক কিনা?
আমার ভাইরা, এই তাফসিরুল কোরআন মাহফিলে বাধার সৃষ্টি করার কারণটা কি বলেন তো?
আমার ভাইরা, এই তাফসীরুল কোরআন মাহফিলে বাধার সৃষ্টি করার কারণটা কি বলেন?
তাফসির কোরআন মাহফিলে সৃষ্টি করার কারণ একটা, যে একটাই কারণ, সে কারণটা হচ্ছে যে কোরআনের আইন যদি জমিনে চালু হয়ে যায় তো এক শ্রেণীর লোকদেরকে অসুবিধা আছে না নাই?
তাফসীর মাহফিলে সৃষ্টি করার কারণ একটা, একটাই কারণ, সে কারণটা হচ্ছে কোরআনের আইন যদি জমিনে চালু হয়ে যায়, এক শ্রেণীর অসুবিধা আছে না নাই?
অসুবিধা আছে না নাই?
অসুবিধা আছে না নাই?
সেই অসুবিধাটা কি?
সেই অসুবিধাটা কি?
কোরআনের আইন যদি চালু হয়, অসুবিধা হচ্ছে এই জমিনে তাদেরকে কি আপনার টেন্ডারবাজি করা হবে না, অন্যায় করা হবে না, জুলুম করা হবে না, অপরের মাল জুল অন্যায়ভাবে ভক্ষণ করা হবে না।
কোরআনের আইন যদি চালু হয়, অসুবিধা হচ্ছে এই জমিনে তাদেরকে কি টেন্ডারবাজি করা হবে না, অন্যায় করা হবে না, জুলুম করা হবে না, অপরের মাল অন্যায়ভাবে ভক্ষণ করা হবে না।
বলেন ঠিক কিনা? যদি কোরআন আইন চালু হয়, ঠিক কিনা ধরে বলেন?
বলেন ঠিক কিনা? ঠিক কিনা ধরে বলেন।
আমার বন্ধুগণ, এই জন্য অনেকের গা তো দাহ আগুন জ্বলে যে কেন কোরআনের আইন বাংলার জমিনে চলবে, কিন্তু আল্লাহ পাক বলছে কোরআনের আইন বাংলার জমিনে চলবে।
আমার বন্ধুগণ, এই জন্য অনেকে গা তো দাহ আগুন জ্বলে, কেন কোরআনের আইন বাংলার জমিনে চলবে? বলছে কোরআনের আইন বাংলার জমিনে চলবে, বাংলার জমিনে না, গোটা পৃথিবীতে আল্লাহ কোরআন নাযিল করেছেন।
বাংলার জমিনে না, গোটা পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যে কোরআন নাজিল করেছেন, কোরআনের কথা কার কথা?
কার কথা?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই কাফের বেঈমান তারা চায় তাদের মুখের ফু দিয়া আমার আলোকে নির্বাপিত করে দেবে, আমার কোরআনকে দুনিয়া থেকে মিটাই দিতে চাই, রসুলের আদর্শকে দুনিয়া থেকে মিটাই দিতে চাই। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কোরআনের আইন চালু করব, কোরআনের নূরকে জমিনে আমি প্রতিষ্ঠিত করব। এতে কাফের বেঈমানদের মনের ভিতরে যত জ্বালা যন্ত্রণা হোক না কেন, জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে ওয়াদা এই যে ওয়াদা, এই যে প্রতিশ্রুতি দিয়েছেন কে? আল্লাহ। তাহলে আল্লাহর কথা কি সত্য না মিথ্যা? হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা। আল্লাহ তাআলার চাইতে সত্যবাদী এই জমিনে এই জগতে কোথাও নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা যখন বললেন ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, আমার দিনের পূর্ণতা দান করব, কোরআনের নূর আমি পূর্ণতা দান করব। এতে কাফের বেঈমানদের মনের ভিতরে জ্বালা যন্ত্রণা হোক না কেন, আমার ভাইরা, তাহলে এখান থেকে আমাদের সুস্পষ্ট ভাষা আল্লাহ তাআলা জানাই দিলেন, কোরআনের সঙ্গে বিরোধিতা করে আবু জেহেল টিকতে পারে নাই, আবু লাহাব টিকতে পারে নাই। আমার বন্ধুগণ, শুধু তাই কাফের বেঈমানরা টিকতে পারে নাই, বর্তমান যারা জমিনে বাধার সৃষ্টি করতেছে, আল্লাহ তাআলা তাদেরকে হুঁশিয়ার করে দিতে চান, কখনোই কোরআনের সঙ্গে বেয়াদবি করে কোরআনের আইন জমিন থেকে বিদায় করবো এই পরিকল্পনা নিয়ে কোনোদিন জমিনে টিকে থাকা যাবে না। জোরে বলেন ঠিক কিনা? যাবে? টিকে থাকা যাবে? আল্লাহ তাআলা বলছেন যে কোরআনের আইন আমি চালু করব। তাহলে আপনি একটা উদাহরণ দিলে বুঝবেন, যারা হজে গেছেন দেখেছেন যে সৌদিতে বিরাট বড় বড় পাহাড় না, বিরাট বড় বড় পাহাড়, এই পাহাড়ের গায়ে যদি কেউ এরকম ঘুষি মারে, পাহাড়ের কিছু হবে?
যারা হজে গেছেন দেখেছেন বিরাট বড় বড় পাহাড় না, বিরাট বড় বড় পাহাড়, এই পাহাড়ের গায়ে ঘুষি মারে, পাহাড়ের কিছু হবে হবে বলেন হবে,
হবে বলেন? হবে? হবে না, বরং আমার হাত নষ্ট হয়ে যাবে।
হাত নষ্ট হয়ে
বরঞ্চ হাত নষ্ট হয়ে যাবে কিন্তু পাহাড়ের কিছু হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কামার কালাম এমন একটি কিতাব যে ওজন দেওয়ার মতো, যে ভারী এরকম স্কেল এখনো দাঁড়িপাল্লা জমিনে তৈরি হয় নাই। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের সঙ্গে বিরোধিতা করে কখনো টিকিয়ে থাকা যাবে না, বলেন ঠিক কিনা? আজকের মাহফিল থেকে আপনাদেরকে ওই সমস্ত ভাইদেরকে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, যেহেতু আল্লাহ পাক বলেছেন কোরআনের সঙ্গে বিরোধিতা করে টিকে থাকা যাবে না, অতএব আপনাদের জন্য কোরআনের দরজা খোলা হয়েছে, ইসলামের দরজা খোলা হয়েছে। আপনারা ইসলামের ছায়াতলে অবশ্যই আশ্রয় নেবেন, তা না হলে কিন্তু আবু জেহেল যেরকম ধ্বংস হয়ে গেছে, আবু লাহাব যেরকম ধ্বংস হয়ে গেছে, আপনাদের অবস্থা পরিণতি ওই রকম হবে, বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, এক শ্রেণীর লোকেরা হজও করে, নামাজও পড়ে, পড়ে না? কাবা শরীফ যায় হজ করে আসে, দেশে ফেরার পরে আলেমদের ফাঁসি দিয়ে দিতে হবে এইরকম চেষ্টা করে না, করে না? কাবা শরীফ তো প্ল্যান করে আসে যে কিভাবে ফাঁসি দেওয়া যায়, কিভাবে জেলে দেওয়া যায়, কিভাবে কোরাস ফরাই দেওয়া হয়। ও তুমি নামাজে পড়িয়া করবা কি, রোজাও রাখিয়া করবা কি, তোমার কলবে ঢুকিয়াছে বড় শয়তানে। ঠিক কিনা ধরে বলেন? তুমি নামাজ পড়িয়া করবা কি, রোজাও রাখিয়া করবা কি, অন্তরে ঢুকিয়াছে তোমার বড়ই শয়তানে। হজ করিয়া হইয়স হাজি, মনটা তোমার দারুণ ফাজি। হজ করিয়া হইয়স হাজি, মনটা তোমার দারুণ ফাজি, চুপে চুপে করছো ইসলামের ক্ষতি। জোরে বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, এরকম হাজি সাহেব আছে না নাই? আছে না? কাবা শরীফে যাই প্ল্যান করে আসে যে কি করা যায় বাংলাদেশে যাই আল্লাহর কাছে। কিন্তু আবু জেহেলও কিন্তু একবার যুদ্ধে যাওয়ার সময় আল্লাহর ঘরের গিলাফ শরীফ ধরে কেঁদেছিল, বলল আল্লাহ আমি যাচ্ছি বাতিলের বিরুদ্ধে। বাতিলকে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাতিল বানাইছে, জোরে কোন নাউজুবিল্লাহ। আমি যাচ্ছি বাতিলের বিরুদ্ধে জিহাদ করতে, আল্লাহ আপনি কি করেন, আমার সাহায্য করেন।
সাহায্য করেন।
আল্লাহ মনে মনে বলছে যে যা, তোর দোয়া কবুল হয়ে গেছে। আবু জেহেল কি ধ্বংস হয় নাই?
কি ধ্বংস হয় না?
আমার ভাইরা, আমার ভাইরা, আমার বন্ধুগণ, যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন, আর কোরআন নাজিল করেছেন, আর এই কোরআনকে কোরআনকে হেফাজত করার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতেই নিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু যিকরা ওয়া ইন্না লাহু হাফিজুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি কোরআন নাযিল করেছি, আর এই কোরআন হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে গ্রহণ করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে এই আয়াত থেকে শিক্ষা নিতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন, এই আল্লাহ রাব্বুল আলামিনের কালাম শরীফ, কালামুল্লাহ শরীফ, আপনি আমি হয়তো অবমাননা করতে পারি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই আমি কোরআন নাজিল করেছি আর সম্পূর্ণ এখতিয়ার, এই হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ পাক নিজ হাতে গ্রহণ করেছি। কোনো মানুষ, কোনো শক্তিধর কোরআন নির্মূল করার চেষ্টা করলে তার পরিণতি হবে আবু জেহেল, উতবা, সাহেবাদের মতন। বলেন ঠিক কিনা? ভাইরে বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। ভাইরে বহু দূরে মদিনায়, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, আমার দয়াল আল্লাহ দয়া করো, পোড়াও মনের বাসনা। লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, যে কথা বলছিলাম, এই জন্য কোরআনুল কারীম আল্লাহ তাআলা নাজিল করেছেন। এই জন্য কোরআনের ভিতরে আপনাকে আমাকে পূর্ণভাবে পূর্ণাঙ্গবান পুরোপুরি প্রবেশ করতে হবে। তাই যদি না করি, কিছু অংশ যদি বাইরে রেখে দেই, কিন্তু ইসলামের ভিতরে ঢোকা হলো না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখনো আমরা মনে করতে পারি এখন সময় আছে, পরে ইসলামের ভিতরে ঢুকবো। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখেন, ইতিহাস লক্ষ্য করে দেখেন, তাফসীর লক্ষ্য করে দেখেন যে মুসা আলাইহিস সালামের সঙ্গে ফিরাউন যে কার্যকলাপগুলো করেছিল, এখানতে ফিরাউন কিন্তু শেষে ইসলাম গ্রহণ করতে চেয়েছিল, কিন্তু আল্লাহ কবুল করেন নাই। করেছে? করেন নাই। ভাইরা আমার, কিভাবে দেখেন, লক্ষ্য করে দেখেন, আমরাও যদি ওই আশায় বসে থাকি, আমরাও যদি ওই আশায় বসে থাকে যে আমরা এখন সময় আছে পরে দেখব, কিন্তু পরবর্তীতে আল্লাহ আপনার আমার দোয়া হয়তো কবুল নাও করতে পারেন। এই জন্য কোরআনুল কারিমের ভিতরে কোরআনের ছায়াতলে আমাদের আশ্রয় নেওয়ার জন্য এক্ষুনি আমাদেরকে প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে।
আমার ভাইর, আমার বন্ধুগণ, ফেরাউন যখন, আমি এই কথাটা নিয়ে আসতেছি বোঝানোর জন্য, ফেরাউন ইমানের দাবি করেছিল, কিন্তু আল্লাহ তাআলা প্রত্যাখ্যান করে দিয়েছেন। কিন্তু আমরাও যদি ওই নিয়ত করে বসে থাকি পরে করব, এখন যত অপকর্ম করে নেই পরবর্তীতে আমরা ঠিক হয়ে যাব, আল্লাহ তাআলা শেষ সুযোগ হয়তো দিবেন না। আমার ভাইর, আমার বন্ধুগণ, মুসা আলাইহিস সালাম যখন নদীর কিনারায় বসে আছেন তার উম্মতদেরকে নিয়ে, এমত অবস্থায় ফেরাউন যখন তাড়া করল, ফেরাউন যখন তার লোক লস্কর বাহিনী নিয়ে যখন আসতে লাগলো, আমার ভাইরা, তখন এবার মুসা আলাইহিস সালামের যে কম ছিল উম্মতেরা ছিল, বলল, মুসা, ফেরাউনের লোক লস্কর আসতেছে, আমরা তো ধরা পড়ে গিয়েছি। মুসা আলাইহিস সালাম বললেন, কাল্লা রব্বি সাইহাদি, কোনো টেনশন করো না, কোনো চিন্তা করো না, আল্লাহ অবশ্যই পথ দেখাবেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পথ দেখান নাই? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা, তোমার হাতে যে লাঠি রয়েছে ওই লাঠি দ্বারা তুমি কি করো, দরিয়ার উপরে আঘাত করো। দরিয়ার উপরে আঘাত করার সঙ্গে সঙ্গে একটা নাই, দুইটা নাই, বারোটা রাস্তা আল্লাহ তৈরি করে দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। ওই রাস্তায় মুসা আলাইহিস সালাম তার উম্মতকে নিয়ে যখন নেমে পড়লেন, মাঝখানে গেলেন, ফেরাউন তখন দরিয়ার কিনারে এসে গেছে। আমার বন্ধুগণ, ফেরাউন তখন নেমে পড়লো। নেমে পড়ার পরে পরে মুসা আলাইহিস সালামের কওমকে নিয়ে যখন দরিয়ার ওই পারে উঠে গেছে, ফেরাউন তার লোক লস্কর নিয়ে দরিয়ার মাঝখানে চলে গেছে। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এইবার আল্লাহ রাব্বুল আলামিন যখন মুসা আলাইহিস সালাম ওই পারে উঠে গেল, ফেরাউন তখন নীল নদের মাঝখানে, আল্লাহ তাআলা অর্ডার করলেন, নদী দরিয়া রাস্তা বন্ধ করে দে। রাস্তা বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে ফেরাউনের যত লোক লস্কর ছিল চুপনে খাইতে খাইতে, পানি খাইতে খাইতে শেষ হয়ে গেছে। এইবার লিডার বেঁচে আছে, কি আছে? লিডার। লিডার মানে ফেরাউন বেঁচে আছে। ফেরাউন একবার পানির নিচে যায়, একবার পানির উপরে ওঠে, পানি খাইতে খাইতে পেটটা একদম কলসের মতন বড় হয়ে গেছে। এইবার ফেরাউন যখন কোনো উপায় না পেয়ে বলল কি, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। আয় আল্লাহ, আমি ঈমান আনলাম, আমি ঈমান এনেছি মুসার রব যিনি, হারুনের রব যিনি, আপনি আপনার পরে আমি আমি ঈমান আনলাম। আল্লাহ আমাকে এ যাত্রার বাঁচাই দেন, আর কখনো আমি এই এই নাফরমানি করব না। কি আল্লাহ মাফ করেছিল? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আন আন ওয়াকাদ আসাইতা ওয়া ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এখন কেন ইমানের দাবি করো? অথচ বছরের পর বছর ধরে, যুগের পর যুগ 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 ধরে আমার বান্দাদের তোর পায়ের গোলাম বানিয়ে রাখছি, আজকে তোর শুধু মারবো না, আরো কি করবো জানিস? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাল্লায়াউমা ওয়া নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই দরিয়া পানি ফিরাউনের লাশ পচাবি না, গলাবি না, কিছুই নষ্ট করবি না, স্থল জল প্রাণী ফিরাউনের লাশ খাবি না, নষ্ট করবি না। আমি কিয়ামত পর্যন্ত ফেরাউনকে শুটকি বানাই রাখবো। তার কারণ এর যত উত্তরসূরি আসবে এসে যেন যারা কোরআনের বিরোধিতা করবে, ইসলামের বিরোধিতা করবে, নায়েবে রসুলদের সঙ্গে বিরোধিতা করবে, তারা যেন এসে যেন শিক্ষা নিতে পারে যে ফেরাউনকে ফিরাউনকে আল্লাহ তাআলা যেভাবে শুটকি বানিয়ে রাখছেন, আমিও যদি ইসলামের সঙ্গে বিরোধিতা করি, কোরআনের সঙ্গে বিরোধিতা করি, ওই আল্লাহ তাআলা আমাকেও শুটকি বানাই রাখতে পারে। ঠিক কিনা তারা বলেন? আজকে সে আল্লাহ আছে না নাই? আমার ভাইরা, আমি এই জন্য বলতে চাই, যারা কোরআনের সঙ্গে বেয়াদবি করছেন, কোরআনকে নির্মূল করার চেষ্টা করছেন, কখনো যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন তিন কি চার দিনের বিজয় দান করবেন। আসুন আমরা আল্লাহ তাআলার দিনের ভিতর পরিপূর্ণ প্রবেশ করি। আল্লাহ পাক সকলকে তৌফিক দান করুন, আমিন।